আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। 2 সপ্তাহের মধ্যে আন্দোলনের নতুন কর্মসূচি। শেখ হাসিনার হাতে আছে প্রশাসন, আমাদের আছে জনগণ, বললেন অ্যানি। বিএনপি রাজপথেই খুঁজবে তত্ত্বাবধায়ক সমাধান। এদিকে ক্ষমতাসীনদের জন্য বড় বার্তা গাজীপুর। বিএনপি নেতাদের নির্বাচন বিরোধী বক্তব্য নিয়ে ব্লিংকেনকে চিঠি। সর্বশেষ জানিয়ে দেব, গণতন্ত্র না ফিরলে দেশের মানুষ আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা দেবে বললেন বুলু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। 2 সপ্তাহের মধ্যে আন্দোলনের নতুন কর্মসূচি। বিএনপির যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেছেন, শেখ হাসিনার ও আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনে যাবে না বিএনপি। বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে জনগণ ঐক্যবদ্ধ আছে। যদি এ সরকার তত্ত্বাবধায়কের সরকারের দাবি না মানে, আগামী 2 সপ্তাহের মধ্যে আন্দোলনের নতুন কর্মসূচি পাবেন। সকলে যার যার অবস্থান থেকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন। আমাদের আন্দোলনে বিজয় ইনশাল্লাহ সুনিশ্চিত। শুক্রবার সন্ধ্যায় নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার মানিকপুর গ্রামে ব্যারিস্টার মওদুদ আহমেদের ৮৩তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেন, আগের সংসদ নির্বাচনের দিনের ভোট রাতে হয়েছে, এবার হাসিনার অধীনে ভোট হলে 2 দিন আগে ভোট হয়ে যাবে। কারণ আওয়ামী লীগ জনগণ এবং গণতন্ত্রে বিশ্বাস করে না। নির্বাচন আওয়ামী লীগ নানা ষড়যন্ত্র করে। 2014 ও 2018 সালে তারা নানা ষড়যন্ত্র করে জনগণের ভোটাধিকার হরণের মাধ্যমে ক্ষমতা এসেছিল। সামনে নির্বাচনে আওয়ামী লীগ ষড়যন্ত্র করবে। এদের জনগণ বিশ্বাস করে না বলেই জনগণও আওয়ামী লীগের অধীনে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে না। তিনি আরও বলেন, 1996 সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবি আওয়ামী লীগেরই ছিল। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আওয়ামী লীগ দুইবার ক্ষমতায় এসেছিল। এখন তারা তত্ত্বাবধায়ক সরকার মানে না। তত্ত্বাবধায়ক সরকারে আওয়ামী লীগের ভয় কিসের বলুন? যদি নিরপেক্ষ ভোট হয়, নোয়াখালীতে একটি আসনও আওয়ামী লীগ পাবে না। ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেন, আমেরিকার স্যাংশন গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনের ফলাফলে আওয়ামী লীগ ও তার নেতাকর্মীরা চুপ হয়ে গেছে। নৌকার যে জোয়ার এসেছিল তা এখন ডোবার সময় এসে গেছে। এখন জোর করে আর ভোট নিতে পারবেন না। জনগণ যেখানে নৌকা সেখানে প্রতিরোধ করছে। শান্তিপূর্ণ আন্দোলন করে গণতন্ত্রের বিজয় আনতে চাই, কিন্তু প্রশাসনকে অনৈতিক ব্যবহার করলে অনুরোধ করে বলবো, পুলিশ, র্যাব, প্রশাসনের ভাইয়েরা, আওয়ামী লীগের দলীয় হয়ে সরকারের গণবিরোধী কোনো কাজ করবেন না। যদি আওয়ামী লীগের নির্দেশে দলীয়ভাবে কাজ করেন, আমেরিকার স্যাংশনের বিষয় তো জেনেছেন। ডিসি, এসপি, ইউএনও, ওসি সাহেবদের খবর আছে কিন্তু।
শেখ হাসিনার হাতে আছে প্রশাসন, আমাদের আছে জনগণ, বললেন অ্যানি। কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক ও লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে রয়েছে প্রশাসন, সঙ্গে ওবায়দুল কাদেরও আছেন, কিন্তু তাদের সঙ্গে জনগণ নেই, জনগণ আছে বিএনপির সঙ্গে। শুক্রবার লক্ষ্মীপুর শহরে পুরাতন গোহাটা সড়কের বসির ভিলা প্রাঙ্গণে জেলা বিএনপি আয়োজিত জনসমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন। অ্যানি বলেন, 2012-13 সালে আমরা খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন করেছি। অনেকে লক্ষ্মীপুর থেকে রায়পুর হয়ে চাঁদপুরের স্টিমার ধরেছেন, অনেকেই দেশ ছেড়েছেন, অনেকে দেশ ছাড়ার জন্য ব্যবস্থা করে ফেলেছেন। আমেরিকা, লন্ডন, কানাডা, সিঙ্গাপুর সহ অনেক দেশের ভিসাও নিয়েছেন। এখন আবার সেই সময় এসেছে। আমেরিকার ভিসা নিলেও কোনো লাভ হবে না। তিনি বলেন, আমাদের বিরুদ্ধে প্রচুর গায়েবী মামলা হয়েছে, আমাদের নেতাকর্মীরা গুম খুন হয়েছেন। প্রশাসনের কর্মকর্তাদের বলছি, এক হলে গণতন্ত্র প্রজাতন্ত্রের হিসেবে কাজ করুন, না হলে এর পরিণতি শুভ হবে না। জনগণ চাইলে অনেক কিছু করতে পারে, এখনই মোক্ষম সময়, কারণ বার্তা এসে গেছে। বার্তা মোতাবেক ওয়ার্ডে, পাড়া, মহল্লা, উপজেলা, জেলা বিভাগেও কেন্দ্রে আমাদের অবস্থান তৈরি করতে হবে। রাজপথে থেকে বাস্তবায়ন করতে হবে। অধিকার আদায়ের লক্ষ্যে লক্ষ্মীপুর সহ সারা দেশই প্রস্তুত রয়েছে। ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে 14-15 বছর ধরে চালিয়ে যাওয়া আন্দোলন আরও বেগবান করতে হবে। তারেক রহমানের রাজনীতিকে আওয়ামী লীগ ভয় পায় মন্তব্য করে অ্যানি বলেন, তারেক রহমান বিএনপি ও অঙ্গ সংগঠনকে গাইড করে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলনের হিম্মত সৃষ্টি করেছে। তারেক জিয়ার রাজনীতিকে আওয়ামী লীগ ভয় পায়, জিয়াউর রহমান ও খালেদা জিয়ার রাজনীতিকেও তারা ভয় পেয়েছে। তারেককে আওয়ামী লীগ মেনে নিতে পারে নাই, সেজন্য তারেকের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা দিয়েছে। কর্তৃত্ববাদী সরকারের বিরুদ্ধে আজ তারেক নেতৃত্ব দিচ্ছে। আমরা আশাবাদী সহসাই এ দখলদার কর্তৃত্ববাদী সরকারের পতন হবে। হাজার নেতা কর্মীদের অংশগ্রহণে আয়োজিত জন্ম সমাবেশ উচ্চ আদালতের নির্দেশনার অধীনে আদালত এবং সরকারের অবজ্ঞা, গায়েবী মামলার নির্বিচারে গ্রেফতার, মিথ্যা মামলা ও পুলিশি হয়রানি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিদ্যুতের লোডশেডিং, আওয়ামী লীগ সরকারের সর্বগ্রাসী দুর্নীতির প্রতিবাদ সহ 10 দফা দাবি বাস্তবায়নের দাবি জানানো হয়। বিএনপির রাজপথেই খুঁজবে তত্ত্বাবধায়কের সমাধান। বাংলাদেশের জন্য ঘোষিত যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিকে এক ধাপ এগিয়ে দিয়েছে বলে মনে করেন বিএনপিরা। প্রায় দেড় যুগ রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে থাকা দলটির দাবি, নতুন এই ভিসা নীতি বাংলাদেশের জনগণের দীর্ঘদিনের অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবিরই প্রতিধ্বনি। বিএনপি নেতাদের পর্যবেক্ষণ, এই পদক্ষেপ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের সরকারের ওপর আরও চাপ বেড়েছে, যা আগামী সুষ্ঠু নির্বাচনের জন্য সহায়ক ভূমিকা পালন করবে। তবে এটাই সবকিছু নয়, কারণ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না, আর সে দাবি এখনও আদায় হয়নি। ফলে মার্কিন এই পদক্ষেপের পরও রাজপথেই সমাধান খুঁজবে দলটি। তাই দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে শেখ হাসিনা সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্তে অটল থাকা বিএনপি। এদিকে যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি দেশ, জাতি, জনগণ এবং সরকারকে একটি ভালো ইলেকশনের দিকে নিয়ে যাবে বলে মনে করেন অনেকে, যার উদাহরণ হিসেবে ভিসা নীতি ঘোষণার পরপরই মার্কিন রাষ্ট্রদূতের বাসায় দেশের প্রধান তিন রাজনৈতিক দলের নেতাদের এক টেবিলে বসার ঘটনাকে তুলে ধরা হয়েছে। কারণ নির্বাচন সামনে রেখে সংকট সমাধানে বিভিন্ন মহল থেকে সংলাপের কথা বলা হলেও এই ঘটনার আগ পর্যন্ত আওয়ামী লীগ ও বিএনপির নেতারা আনুষ্ঠানিকভাবে আলোচনায় বসেনি, যদিও ভেতরে ভেতরে আলোচনা চলছে বলে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন রয়েছে। তাই এ ঘটনা আগামী নির্বাচন নিয়ে সৃষ্ট রাজনৈতিক সংকট সমাধানের একটি অর্থবহ ইঙ্গিত বলে মনে করছেন রাজনীতি সংশ্লিষ্টরা। জানতে চাইলে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু কালবেলাকে বলেন, যুক্তরাষ্ট্র নতুন ভিসা নীতি ঘোষণা করেছে, এটা একেবারে bangladesh এর জন্য একটি ভিসা নীতি। আমরা বিশ্বাস করি যুক্তরাষ্ট্র bangladesh এর সম্পূর্ণ প্রভাবমুক্ত একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়। তবে স্বাভাবিক কারণে কোনো পদ্ধতিতে সে নির্বাচন হবে যুক্তরাষ্ট্র তা বলেনি। এক্ষেত্রে আমরা ১৪ বছর ধরে বলে আসছি কোন পদ্ধতিতে নির্বাচন হলে তা সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে। আমরা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের কথা বলছি এবং এই দাবিতে বিরোধী দলগুলো আন্দোলন করছে। তিনি আরও বলেন, শেখ হাসিনা সরকারের অধীনে বিগত দুটি নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হয়নি বলেই bangladesh এর জন্য নতুন ভিসা নীতি ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র আমাদের দাবির ৮০% মেনে নিয়েছে, কারণ তারাও ভালো ইলেকশন। ক্ষমতাসীনদের জন্য বড় বার্তা গাজীপুর। সদ্য অনুষ্ঠিত গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচন একটি স্থানীয় নির্বাচন হলেও নানা কারণে সারা দেশের মানুষের আগ্রহ ছিল এ নির্বাচন নিয়ে। আওয়ামী লীগের হ্যাভিওয়েট প্রার্থী সাবেক মেয়র জাহাঙ্গীরের বহিষ্কার আদেশ এবং তার মায়ের প্রার্থিতা সবার মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করে। ছেলে জাহাঙ্গীরের কারণে তার মা জায়েদা খাতুন ভোটারদের মধ্যে একটা ইমেজ তৈরি করতে সক্ষম হন। এছাড়া জায়েদা খাতুনের নির্বাচনী প্রচারে হামলা ও ভাঙচুর এবং ভোটের আগে জাহাঙ্গীরকে দুদকের তলব প্রভাব ফেলেছে স্থানীয়দের মনে, যার প্রমাণ মিলেছে ভোটে। ভোটাররা জায়েদা খাতুনকে মেয়র নির্বাচিত করেছেন। এ নির্বাচনকে নানাভাবে মূল্যায়ন করেছেন বিশ্লেষকরা। তাদের মতে স্থানীয় নির্বাচন হলেও ভোট গ্রহণের ঠিক আগ মুহূর্তে যুক্তরাষ্ট্রের ভিসা নীতি বিশেষ কোনো পরিস্থিতি তৈরি করছে কিনা তা বিশ্লেষণের অবকাশ রয়েছে। নির্বাচনের ফলে ক্ষমতাসীনদের জন্য বড় একটা বার্তা বলেও মনে করছেন বিশ্লেষকরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ সামাদ কালবেলাকে বলেন, গাজীপুর নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয়েছে। এ নির্বাচন নিয়ে কারো মনে কোনো প্রশ্ন নেই, তবে গুজব আছে, এর মধ্যে পাতানো খেলা থাকতে পারে, না হলে আওয়ামী লীগের প্রার্থী আজমতুল্লাহ খানই জিততেন। রাষ্ট্রবিজ্ঞান ডক্টর আব্দুল লতিফ মাসুম বলেন, এ নির্বাচনের মাধ্যমে একটি তাৎপর্যপূর্ণ বিষয় উদ্ঘাটিত হয়েছে, আর তা হলো মানুষের ক্ষোভ, দুঃখ ও হতাশা এতটাই তীব্র যে তার বিএনপি নেতাদের নির্বাচন বিরোধী বক্তব্য নিয়ে ব্লিনকেনকে চিঠি। যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতিতে দেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের আহ্বানের মাধ্যমে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেনের কাছে চিঠি দিয়েছেন আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের সদস্য মোহাম্মদ এ আরাফাত। বিভিন্ন সময় বিএনপির কেন্দ্রীয় নেতাদের বিচার পরিপন্থী বক্তব্য যুক্ত করে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর কাছে চিঠি পাঠানো হয়েছে। গতকাল শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে তিনি বিষয়টি প্রকাশ করেন।
গণতন্ত্র না ফিরলে দেশের মানুষ আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা দেবে বললেন বুলু। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, দেশে গণতান্ত্রিক পরিবেশ না ফিরলে দেশের মানুষ আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা দেবে। শুক্রবার বিকেলে বান্দরবান জেলার আউটার স্টেডিয়ামে মাঠে বিএনপির ১০ দফা দাবি বাস্তবায়নের দাবিতে আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি।